আমি সূরা মাউন থেকে তেলাওয়াত দিয়ে শুরু করেছি। ঘরের সূরা, মুখের সূরা। যারা নামাজ পড়ি নিয়মিত এই সূরাটা পড়তে পড়তে শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে। কিন্তু এই সূরাগুলো কিন্তু প্রথম দিকের সূরা, যে সময় রসুল মক্কায় মার খাচ্ছেন এবং কবিদের কবিতার যত সৌন্দর্য এগুলোকে উৎখাত করে দিয়ে তাদের কবিতার কোনো সৌন্দর্য নাই। কোরআনের কবিতার কাছে, কোরআনের সৌন্দর্যের কাছে তাদের কবিতা একদম মানে ম্লান হয়ে যাচ্ছে। এটা প্রমাণ করার জন্য আল্লাহ তাআলা ছন্দের মতো করে এই সূরাগুলো নাজিল করেছেন। এই সূরাতে আল্লাহ তাআলা নুন, ম্যাক্সিমাম আয়াতে নুন দিয়ে আল্লাহ তাআলা শেষ করেছেন। শুধু একটা আয়াতের শেষে শুধু মিম আছে, সব নুন দিয়ে শেষ হয়েছে। আবার আপনি ভাববেন না যে এটা শুধু কবিদের কিতাব না, এটা কবিতার শুধু কিতাব নয়। কবি কবিতার তথ্য পাবে, সাহিত্যিক সাহিত্যিকের তথ্য পাবে, একজন লেখক লেখার তথ্য পাবে, একজন সায়েন্টিস্ট সায়েন্সের তথ্য পাবে, একজন ডাক্তার চিকিৎসার তথ্য পাবে, একজন রাজনীতিবিদ রাজনীতির তথ্য পাবে, একজন রাষ্ট্রনায়ক রাষ্ট্র পরিচালনার তথ্য পাবে, একজন বিচারক রায়ের তথ্য পাবে। সবকিছু এর মধ্যে আছে না নাই? আছে, সবকিছু আছে। আল্লাহ তাআলা ওই সময়ের যারা কবি বড় বড় ছিল, এত বড় কবি তারা ছিল, এক কবির সামনে আরেক কবি হাজার লাইন কবিতা যখন বলে ফেলতো, একবার শুনে সে মুখস্থ করে ফেলতো। এত প্রখর ধী অনুভূতি সম্পন্ন মেধাবী প্রখর কবি তারা ছিল। ওই সমস্ত কবিদের সামনে যখন এই সমস্ত আয়াতগুলো নাজিল হলো, সঙ্গে সঙ্গে তারা মনে মনে চিন্তা করল, মুহাম্মদ তেমন সুন্দর করে কখনো রচনা করতে পারবে না। এই সুন্দর কবিতা, সুন্দর এর গাঁথনি, সুন্দর সাহিত্যিক রস প্রমাণ করে এটা দুনিয়ার কোনো লেখকের লেখা বই নয়, এটা আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই কবিতার ছন্দ নিয়ে একটা সুন্দর সূরা যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন,
أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون।
জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, এই সূরার ভিতরে কিছু চরিত্র তুলে ধরা হয়েছে। অধিকাংশ মুফাসসির তারা তাফসীর করতে গিয়ে তারা বলেছেন, এই সমস্ত চরিত্রগুলো যে বান্দার মধ্যে থাকবে তারাই হবে টাটকা মুনাফিক। তারা হবে কি? তাহলে এখন এই সূরাটা কি চেনার সূরা? বলেন, কি চেনার সূরা? সেই সূরাটার নাম কি? সূরা মাউন। ইনস্ট্যান্ট আমি এখানে বসে ওই ভাইটার ওই স্লোগান শুনে ভাবলাম যে না না, এই পরিচয়টা আমাদের জানা দরকার। মুনাফিক চেনার কিছু আলামত আল্লাহ তাআলা এখানে তুলে ধরেছেন। হাদিসেও আলামত আছে না নাই? আছে। দুটো মিলিয়ে আজকে আমরা বলবো, জোরে বলি ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, মুনাফিক যদি আল্লাহ তাআলা সূক্ষ্মভাবে মুনাফিকের যদি বিচার করেন, আমিও পাকড়াও হতে পারি, আপনিও পাকড়াও হতে পারেন। একজন দামি সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মদিনা রাস্তা দিয়ে চিৎকার মেরে মেরে বলছেন, না ফাকা হানজালা, না ফাকা হানজালা, হানজালা মুনাফিক হয়ে গেছে, হানজালা মুনাফিক হয়ে গেছে। চিৎকার মেরে মেরে পাগলের মতো যখন বলতেছিলেন, সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে দাঁড়িয়ে বলছেন, হানজালা তুমি এমন করে এই কথা বলছো কেন, কি হয়েছে? তিনি বলছেন, ভাইরে, নবীর সামনে যখন বসে থাকি তখন দুনিয়ার কথা মনে হয় না, কিন্তু আমি যখন বাড়িতে চলে আসি তখন দুনিয়ার কথা মনে হয়ে যায়, আখিরাতের কথা তেমন মনে থাকে না, দুনিয়ার সংসারের কথা মনে হয়ে যায়। এই জন্য আমি বলতেছি আমি মনে হয় মুনাফিক হয়ে গেছি, মুনাফিক হয়ে গেছি। সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক তিনিও সঙ্গে সঙ্গে তিনিও বলতেছেন, মনে হয় ও হানজালা, মনে হয় আমিও মুনাফিক হয়ে গেছি। নবীর কাছে চলে গেলেন, নবীর সামনে গিয়ে যখন দাঁড়ালেন, দাঁড়িয়ে ওই সাহাবী হানজালা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মনে হয় হানজালা মুনাফিক হয়ে গেছে। কেন হানজালা তুমি এমন বলছো কেন, কি হয়েছে? হুজুর, আপনার সামনে বসলেই চোখে পানি আসে, আখিরাতের কথা মনে হয়, বাড়িতে গেলে পরে দুনিয়ার কথা মনে হয়, মনে হয় হানজালা মুনাফিক হয়ে গেছে। রাসূল বলেন, হানজালা রে, বিয়ে আমার সুন্নাত, পরিবারকে দেখা আমার সুন্নাত, সন্তানদের লালন পালন করা আমার সুন্নাত, ব্যবসা করা আমার সুন্নাত, দুনিয়ার সমস্ত কাজ তো তোমার করতেই হবে। হানজালা তুমি মুনাফিক হও নাই, তবে হ্যাঁ, দিনকে যারা অস্বীকার করবে, দিনকে যারা মিথ্যা প্রতিপন্ন করবে, নামাজ যারা অবহেলা করবে, এতিমের মাল যারা মেরে খাবে, মিসকিনদেরকে যারা খাবার দেন উৎসাহিত করবে না, এরাই হলো টাটকা মুনাফিক। মুনাফিক আছে না নাই? এখন বলেন, এরকম চরিত্র আমার দেশে মনে হয় কোনো লোকের মধ্যে নাই। আছে? খুঁজে পাওয়া যাবে? শাহজাহানপুরে মনে হয় নাই, আশেপাশে আছে? আশেপাশেও থাকতে পারে।
এই সব নেতা চোর না, আমার কান কিন্তু খাড়া আছে, কি বলেন সব শুনি তো। সব নেতা চোর হবে কেন? নেতা ছিলেন ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, ইব্রাহিম আমি তোমাকে গোটা মানব জাতির নেতা বানিয়েছি। সমস্ত নবীরা হলেন সাইয়্যিদ, সমস্ত নবীরা হলো নেতা। নবীদের নেতৃত্ব যারা আজকে মেনে চলে তারাও নেতা। নবীর নেতৃত্ব যারা মানে না তারা নেতা হতে পারে না, দুশ্চরিত্র। আজকে নেতার জায়গা দখল করেছে বেনামাজিরা। আজকে নেতার চরিত্র, নেতার স্থান দখল করেছে হলো বেনামাজি, আমাদের খেয়ানতকারী। কিন্তু নেতা শব্দটা ভালো না খারাপ? ইমাম মানে কি? আসতে বলে, আরো জোরে বলেন। যে নেতা ইমামতি করতে পারে না সে আমার কেমনে নেতা হবে? সহজ বিষয় বোঝেন না কেন? এই দোষ তো আমাদের, এই দোষ তো আমরা করেছি। যে নেতা নামাজ পড়ানোর যোগ্যতা রাখে না সে তো সুইপারি করার যোগ্যতা রাখে না। কষ্ট, অসুবিধা, আমার অবস্থা এরকমই। বরাবর আমি এই কথাগুলোই বলি। আজকে দেশে তেলের দাম বেশি, এটা কোনো সংকট, এটা কেটে যেতেও পারে। খাদ্যের সংকট, তেলের সংকট, গ্যাসের সংকট, মানে বহু কিছুর সংকট থাকতে পারে। আমার কাছে মনে হয় সবচাইতে বড় সংকট হলো গোটা পৃথিবী জুড়ে সৎ নেতৃত্বের সংকট।